নমস্কার, আমি পিন্টু, Maa Laxmi Saree Center পক্ষ থেকে নতুন একটা এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকে যে কালেকশনগুলো নিয়ে এসেছি শাড়ির উপরে আনবক্সিংয়ের কালেকশন। এর আগেও কালেকশন দিয়েছি, প্রচুর কালেকশন দিয়েছি। তো সামনে পুজো আসতে মাত্র কয়েকটা দিন, হাতে গোনা দিন বাকি আছে, 80 থেকে 85 দিন বাকি। তো আজকের ভিডিওটা বলবো নতুন কালেকশন কবে আসবে, পুজো তো আসতে আর বেশি দেরি নেই। তো তোমাদের জন্য পুজোর কালেকশন এখন থেকে বলছি আমাদের দোকানে ঢুকে গেছে, প্রত্যেক দিন পেটি ঢুকছে, আনবক্সিং করে দেবো আমরা। ভিডিও হয়তো আসবে না, কিন্তু আমাদের দোকানে আসলে তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা নতুন নতুন কালেকশন। তো ভিডিওকেও স্কিপ করো না, টাইম নষ্ট হলেও বলবো ভিডিওটা পুরোটা দেখার জন্য। আজকে যে কালেকশন দেখাবো দুটো পেটির উপরে আনবক্সিং থাকছে পুজোর কালেকশন। পুজোর কালেকশন কিন্তু ঢুকে গেছে, অনেক জায়গায় পাবা কি আগস্ট মাস থেকে অনেকের পুজোর কালেকশন ঢোকে। আমরা অত লেট করি না, আমাদের কাছে কিন্তু অ্যাডভান্স ঢুকতে শুরু করে দিয়েছে পুজোর কালেকশন। প্রত্যেক দিন দুটো করে পেটি কিন্তু আমরা খুলবো। চলো আজকে কথা বেশি বলবো না, কালেকশনে ফোকাস দেবো। কালেকশন তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে পুজোর কালেকশন কিনা, তবেই বুঝতে পারবে। চলো ফার্স্ট পেটি কাটছি একটা, তোমরা দেখতে থাকো যে কালেকশন কি নিয়ে এসেছি। যারা ভিডিও দেখছো এবং যারা আসতে চাইছো যে আমাদের Maa Laxmi Saree Center-এ, একটা কথা বলবো যে তোমরা আমাদের কাছে কেন আসবে, দামের জন্য প্রথমত আসবে আর কোয়ালিটির জন্য আসবে। Maa Laxmi Saree Center শান্তিপুরে এইটুকু বলতে পারি যে কালেকশন আর কোয়ালিটিতে দামটা দেবে সবার থেকে কিন্তু একদম আলাদা, চ্যালেঞ্জিং আমাদের দাম থাকে। প্রথমেই বলেছি, যারা আমাদের থেকে নিয়ে সবসময় নিচ্ছ, পারচেস করো, তারা তো জানোই যে আমাদের কোয়ালিটি এবং দাম কি আছে। তোমরা আসো আমাদের কাছে, এসে যোগাযোগ করো আমাদের সঙ্গে। যারা নতুন বিজনেস করতে চাইছো তাদের জন্য বলছি, সমস্ত রকম ফেসিলিটি কিন্তু আমরা দেবো। মানে একটা বিজনেস করতে গেলে কি কি দরকার, কি কি প্রয়োজন লাগে, একটা দোকান সাজাতে গেলে কি কালেকশন তুলতে হবে, পুজোর সিজনে আপনি পাড়াতে বিক্রি করবেন বা বাড়িতে বিক্রি করবেন বা আপনার বুটিক আছে বা দোকান আছে, সমস্ত কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন Maa Laxmi Saree Center-এ। চলো নেক্সট কালেকশন একদম ফার্স্টেই দেখাচ্ছি। মানে কালেকশনের কি বলবো, একদম পুরো ধামাকাদার কালেকশন। শুধু দেখো পুজোর কালেকশন, বললাম না পুজো আসতে বেশি দেরি নেই, তো কালেকশনটা শুধু দেখে নাও। কালেকশনে ফোকাস দিচ্ছি, কথা কম বলবো আর শুধু কালেকশন দেখাবো। শুধু কালেকশনটা দেখে নাও, কালেকশন খুলে আর দেখালাম না, এটুকু দেখেই তো বুঝতে পারছো কি কালেকশন আছে। ভিডিওটা হয়তো একটু লম্বা হবে, তো সেই কারণে বলবো যে তোমরা ভিডিওটা স্কিপ করো না, শুধু কালারগুলো দেখো, প্রচুর কালার আছে। একটা ডিজাইন দেখিয়েছি, একটা ডিজাইনটা আমি দেখাবো এবং প্লাস খুলবো। সত্যি পুজো আসতে আর মাত্র কয়েকটা দিন বাকি, পুজোর কালেকশন আমাদের শোরুমে ঢুকে গেছে। তোমরা যারা যারা আমাদেরকে রিকোয়েস্ট করেছিলে দাদা পুজোর কালেকশন নিয়ে এসছো কিনা, তাদেরকে বলছি বা সকলকে বলছি যে পুজোর কালেকশন Maa Laxmi Saree Center-এ ঢুকে গেছে। যারা নিতে চাইছো তারা চলে আসো, দেরি না করে শান্তিপুরে আসবে, এসে Haripur Manasatala Maa Laxmi Saree Center address, problem হলে স্ক্রিনে নম্বর থাকবে, ফোন করবে। আমি পিন্টু তোমাদের গাইড করবো নতুন বিজনেস করার জন্য। কালেকশনটা দেখাচ্ছি দেখো, শুধু কালেকশনটা দেখাচ্ছি দেখো, এত সুন্দর বডিতে কাজ করা আছে, ডুয়েল টোনের মধ্যে থাকছে, খুব সুন্দর জিনিস। এটা হাতে ধরলে ফিল করতে পারবে যে কতটা সফট মেটেরিয়াল আছে। দেখো এটা থাকছে তোমার আঁচল পোর্শন এবং আমি ব্লাউজ পিসটাও দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 8 থেকে 10টা করে কালার অপশন থাকছে। এই যে এটা থাকবে হাতার কাজ করা থাকবে, খুব সুন্দর কালেকশন। চলো নেক্সট ফটাফট একটু বের করি, তাহলে অনেক কালেকশন আছে, দেখাতে প্রচুর লেট হয়ে যাবে। প্রচুর কালার অপশন আছে, কালার অপশনগুলো আর দেখালাম না, পুরো ভিডিও আসবে এর উপরে, ঠিক আছে। উফ, কালারটা দেখো, ময়ূরকণ্ঠী কালার, অসাধারণ কালার। চলো নেক্সট কালেকশনে যাচ্ছি, একটা অন্য কালেকশনে।
চলো ডিজিটাল প্রিন্টের উপরে খুব সুন্দর একটা কালেকশন। কালেকশনের তো শেষ নেই, এটুকু বলতে পারি যে পুজোর কালেকশন নিয়ে আর চিন্তা করতে হবে না। প্রতিদিন আমাদের আনবক্সিং পেটি দেবো, শুধুমাত্র আমাদের কাছে আসলে যে শাড়ি পাবে এমন কোনো ব্যাপার না, সমস্ত কিছু। আমাদের কুর্তির আউটলেট চালু হয়ে গেছে, কুর্তি প্রতিদিন আনবক্সিং করছি আমরা। যারা দোকানে ভিজিট করছো তারা তো জানোই। দেখে নাও, একদম পুরো মাখন সিল্কের উপরে আছে, একদম সফট কোয়ালিটির মধ্যে থাকছে, খুব সুন্দর কালেকশন থাকছে, একদম বেস্ট কোয়ালিটি, একদম নরম বাটার কোয়ালিটি, ডিজিটাল প্রিন্ট আছে। প্রিন্ট যদি তুলতে পারো একদম ডবল টাকা দেবো, যে 600 টাকা যদি কেনো 1200 টাকা তোমাকে দেবো প্রিন্ট তুলতে পারলে একদম। প্লাস এখানে যে আরেকটা চমক আছে সেটা দেখাচ্ছি। পাটটা দেখো, পাটটা কিন্তু মহেশ্বরীর উপরে কাজ করা আছে, মহেশ্বরীর উপরে পাট থাকছে, বডিতে খুব সুন্দর ডিজাইন কাজ করা আছে। এর বান্ডিল সেটিং থাকছে 8 থেকে 10টা করে কালার সেটিং। শুধু কালারগুলো দেখো, 8 থেকে 10টা করে কালার সেটিং। এই যে বিভিন্ন রকম ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। চলো আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এইটা, এই কালারটা খুলি, অ্যাশ কালারটাই খুলে দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইন।
একটা করে।
একটুখানি শুধু তোমরা ওয়েট করো কালেকশন দেখার জন্য। অনেকে হয়তো এই ভিডিওটা দেখে কমেন্ট করবা, দাদা ভিডিওতে দামগুলো কেন বললে না? ভিডিওতে দামগুলো বলছি না কারণ নতুন মাল ঢুকেছে, দামগুলো জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। আমি সব কটা শাড়ির দাম লাস্টে বলে দিচ্ছি, আর ভিডিওটা দেখো তোমরা, এর উপরে ছোটো ছোটো রিলস আসবে, দাম তোমরা জেনে যাবে। আর আমাদের সঙ্গে কন্ট্যাক্টে যারা আছো, গ্রুপে যারা আপডেট পাও তারা তো জানোই, দাম সেখানেই তোমরা জানতে পারবা। চমকটা দেখো, এই যে মহেশ্বরী পাটটার এত সুন্দর সফট মেটেরিয়ালের কাপড়, মানে কি বলবো, এইসব জিনিস শান্তিপুরে Maa Laxmi Saree Center ছাড়া কোথাও পাবে না, এটুকু বলতে পারি। আমাদের কাছে আসতে হবে কালেকশন নিতে হলে। শুধু ডিজাইনটা, প্রিন্টটা দেখো, এত সুন্দর কোয়ালিটির ডিজাইন আছে, একদম অসাধারণ। এর কালার সেটিং দেখিয়েছি আমি, এগুলো দেখাচ্ছি, দেখে নাও, দেখে নাও। এর প্রচুর বান্ডিল সেটিং আছে, বিভিন্ন রকম ডিজাইন আছে। এর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখো, আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো। এগুলো তোমার ওই 580 টাকা রেঞ্জের মধ্যে চলে আসবে, 580 টাকা রেঞ্জের মধ্যে চলে আসবে। তোমরা এর আগে নিয়েছো পাতা ডিজাইনটা স্মার্ট লেডি, 580 টাকা কি 600 টাকা, এর বেশি হবে না, এটুকু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। যদি এর বেশি হয়ও আমি এর থেকে বেশি দামে তোমাদেরকে দেবো না। যাও 600 টাকার মধ্যে পেয়ে যাবে একদম 100%। চলো এটা আমি দেখিয়ে দিচ্ছি, আঁচলটাকে ফার্স্টে দেখাই। এটার আঁচলটা দেখে নাও, এত সুন্দর ডিজাইন কাজ করা থাকছে। এটা আঁচল পোর্শন এবং বডি পোর্শনটা দেখো। কোয়ালিটি তোমরা দেখলে বুঝতে পারছো, কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, একদম সফট মেটেরিয়ালের কোয়ালিটি আছে, একদম মহেশ্বরী পাট থাকছে, বডিতে ডিজিটাল প্রিন্ট থাকছে। চলো এই কালেকশনের উপর প্রচুর দেখিয়ে দিয়েছি। কালার সেটিং থাকছে প্রত্যেকটা একদম ইউনিক ইউনিক কালার। সাদাটা জাস্ট দেখে নাও, একদম হিট কালার আছে। চলো নেক্সট একটা পেটিতে খুলেছি, আর একটা পেটির মধ্যে দেখা যাক কি আছে। ওর মধ্যে 3-4 রকম ভ্যারাইটিস ছিল, আমি জাস্ট 2-3টে দেখিয়ে দিয়েছি। নেক্সট আর একটা দেখাচ্ছি। আমি আবারও বলছি, ভিডিওটা যারা স্কিপ করে চলে গেছো আগের টুকুনি বা পরের টুকুনি, যারা ভাবছে যে দেখবো না কেটে দিয়ে কি দেখাবে, তাই দাদা ওই একই কালেকশন একঘেয়েমি, ওসব কালেকশন আমাদের কাছে এখন আর নেই। এখন পুজোর সিজন বস, নতুন নতুন কালেকশন থাকবে। তোমরা জানো যে পুজো আর সবসময় আমরা আনবক্সিং করে দিতে পারি না, কারণ এত চাপ থাকে। তো কালেকশন আগে দেখাচ্ছি, দেখো এর আগে তো একটা কালেকশন দিলাম, এখন আবার একটা কালেকশন দেবো, শুধু দেখে নেবা। ওয়াও কি কালেকশন,
ছুরিটা দাও।
কালেকশন দেখো, কালেকশন শুধু এবার বেরোবে। দেখো স্পেশাল কালার ময়ূরকণ্ঠী, কজন পাবে জানি না, যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ কিন্তু দেবো। পরে বলবে না দাদা যে দাদা তোমার দেখিয়েছে যে কটা এই কটাই শেষ, আর দিতে পারছো না। তুমি যে আজ যদি আমি ভিডিও আপলোড দিই, তুমি যদি 20 দিন পরে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো বা এক সপ্তাহ পর কন্ট্যাক্ট করো, আমাদের হয় কি একটা ভিডিও আজকে আপলোড করলাম, এমনও হয়েছে 24 ঘন্টার মধ্যে স্টক আউট, 24 ঘন্টার মধ্যে স্টক আউট। সেই স্টকটা ঢুকেছে হয়তো আমাদের কাছে 3-4 দিন পর, তারপর তোমরা পেয়েছো। তো সেরকম কেউ কোনো ব্যাপার না, যখন স্টক থাকবে তোমাদেরকে দেবো, তোমাদের দেওয়ার জন্যই তো আমাদের এগুলো আনা। বলো আমি এগুলো কি করবো নিয়ে? এই দেখো এত সুন্দর ডিজাইন কাজ করা আছে বডিতে, যে নকশি কাতানের মধ্যে আমি দেখাচ্ছি, দেখাও খুব সুন্দর ডিজাইন। শুধু আগে বডিতে ফোকাস দিই, বডিতে এত সুন্দর মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে, তার মধ্যে বুটির কাজ করা প্লাস মিনা করা আছে। এটাই যে এত সুন্দর একটা চমক, মিনা থাকছে, সঙ্গে কিন্তু থাকছে ডুয়েল টোন, ডুয়েল টোন থাকছে। পাটটা দেখাচ্ছি দেখো, পুরো পাটটা যাচ্ছে গোল্ডেনের কাজ, তার মধ্যে থাকছে মিনার মাল্টি কালার কাজ করা থাকছে। এবার যাবো আঁচলে, আঁচল পোর্শনটা দেখাচ্ছি দেখো, ওয়াও এত সুন্দর আঁচলে মিনার কাজ করা আছে, পুরো বডিতে খুব সুন্দর ডিজাইন কাজ করা আছে। এটার কালার অপশন কটা আছে আমি দেখে দিচ্ছি তোমাদের। আর ব্লাউজ পিসটা আগে দেখিয়ে দিই, দেখো এটা ব্লাউজ পিস থাকছে, খুব সুন্দর ডিজাইন কাজ করা। এটা হাতা পোর্শন থাকছে, হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হাতার পোর্শনে থাকছে, খুব সুন্দর ডিজাইন, ঠিক আছে। একটা কালার দেখালাম, এটা ময়ূরকণ্ঠী কালার থাকছে। কাপড়ের কোয়ালিটি নিয়ে তোমরা দেখে নাও, আমি মানে যেমন খুশি করে ব্যবহার করছি, মানে যেমন খুশি, এত নরম সফট, মানে পরলে কোনো ব্যাপার না পুজোর সিজনে, গরমের সিজনে। একটা কালার খুলেছি, কালার কোনটা দেখাবো না বলো তো, কোনটা দেখাবো না বলো? ময়ূরকণ্ঠী খুলেছি, ভায়োলেট কালার আছে এটা, ঠিক আছে। পিচ কালারটা দেখাচ্ছি দেখো, মানে তোমাদের এত ডিমান্ডেড যে কালারগুলো আছে না, সেই কালারগুলোই কিন্তু আমি সবসময় তোমাদের জন্য বেশি করে আনি। এটা থাকছে পিচ কালার, এটা থাকছে ভায়োলেট কালার, ময়ূরকণ্ঠী খুলে দিয়েছি, এত সুন্দর কালার অপশন আছে কি বলবো। এ নাও। আচ্ছা এটা নেক্সট অন্য ডিজাইন যাচ্ছে, এটা থাকছে আপনার ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে থাকছে, এটা গ্রিনের মধ্যে থাকছে, প্রচুর কালার সেটিং আছে এটা। বাকি কালারগুলো আর দেখালাম না, জাস্ট দু একটা কালার দেখিয়ে দিয়েছি, খুব সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে। নেক্সট একটা অন্য ডিজাইনে যাচ্ছি, অন্য একটা ডিজাইনে যাচ্ছি। এটার মধ্যে কি খুলবো কি খুলবো, এটা খুলি ডুয়েল টোনটা। চলো নেক্সট আর একটা কালার কালেকশন দেখাচ্ছি, দেখো আগে ডুয়েল টোনটা দেখাই, বোঝা যাচ্ছে ডুয়েল টোন? চলো ডুয়েল টোন দেখিয়ে দিয়েছি, এবার কালেকশনটা খুলে দিচ্ছি, দেখে নাও। আমি আবার রিকোয়েস্ট করছি, ভিডিও স্কিপ করলে কিন্তু পাবে না, ভিডিও স্কিপ করলে কিন্তু তোমরা মিস করে যাবে। ভিডিও স্কিপ মানে শাড়ি মিস, তোমরা মিস, কি দেখাচ্ছে দাদা কিচ্ছু টের পাবে না।
দেখে নাও কালেকশনটা, দেখে নাও, পুরো বডিতে কাজ করা আছে, ডুয়েল টোনের কাজ করা, প্রত্যেকটা বডির মধ্যে বুটির সঙ্গে থাকছে মিনার কাজ। দেখে নাও, এটা পাড়ের সাইডে থাকছে মিনার কাজ করা আছে, মাল্টি কালার সুতোর কাজ করা, খুব সুন্দর ডিজাইন কাজ করা আছে। এটা থাকছে আঁচল পোর্শন, খুব সুন্দর কালেকশন। যারা পুজোর কালেকশন নিতে চাইছো তারা এখন আমাদের শোরুমে চলে আসো, কন্ট্যাক্ট করো আমাদের সাথে। এবং বাড়ি বসে যারা সিওডিতে মাল কিনতে চাইছো, প্রিপেডে মাল কিনতে চাইছো, সমস্ত কিছু কিন্তু ফেসিলিটি আমরা কিন্তু দিয়ে থাকি। আর যারা আসতে চাইছো চলে আসো, দেরি না করে শান্তিপুর আসবে, Maa Laxmi saree center, address থাকছে হরিপুর মনসাতলা, এক কথায় নিয়ে চলে আসবে, প্রবলেম হলে ফোন করবে। চলো একটা দেখিয়ে দিলাম, কালার অপশন দেখে নাও, 8 থেকে 10টা করে কালার অপশন আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে। চলো নেক্সট আর একটা কালেকশানে যাবো এবার, ধামাকাদার কালেকশন। এটা কি কালার? পিঙ্কটাই খুলি, পিঙ্কটা খুলে দিই।
পিঙ্কটা দারুণ লাগছে কিন্তু এটা।
এখন চলে আসো একটু, আমরা এখন ফাঁকার মধ্যেই আছি, কালেকশন মন ভরে দেখে নিয়ে যেতে পারবে যারা পুজোর কেনাকাটা এখন করতে চাইছো। আর সিজনে আসলে তো একটু জানো তো কেমন ভিড় হয়। এই যে দারুণ দারুণ, মানে এই কালেকশনগুলো শুধুমাত্র পুজোর জন্যই ঢুকছে, এখন পুজোর জন্য ঢুকছে।
এটা কিন্তু অসাধারণ লাগছে।
আমার বিশ্বাস এটা খুব বেশি হলে 2 থেকে 3 দিনের মধ্যে স্টক আউট, 2 থেকে 3 দিন। আর যদি ভালোবাসা দাও তাহলে কি বলবো, মানে এর আগে যেমন অনেক অনেক ভালোবাসা দিয়েছে, একদিনে 400 পার্সেল, মানে 4 পার্সেল স্টক আউট দিয়েছি, 4 পার্সেল স্টক আউট দিয়েছি মোডাল সিল্কের রেপ্লিকার।
আজকেই হয়ে যাবে মনে হচ্ছে।
আশা করছি এগুলোও তোমরা দেবা। দেখে নাও, এত সুন্দর ডিজাইন কাজ করা আছে, পুরো বডিতে কাজ করা, পাটটা থাকছে মহেশ্বরীর মধ্যে, 600 টাকা প্রাইস থাকছে, একদম 600-এর মধ্যে আশা করছি চলে আসবে। এত সুন্দর কালার, কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, একদম নরম সব ডেলি ইউজের জন্য খুব সুন্দর ব্যবহার করতে পারবে, ঠিক আছে। এর কালার অপশান প্রচুর আছে, এর কালার অপশানগুলো শুধু দেখে নাও, কালার অপশান প্রচুর আছে,
প্রত্যেকটা ওয়াও ওয়াও একদম।
খুব সুন্দর ডিজাইন কাজ করা আছে। এটা নেক্সট আর একটা ডিজাইন যাচ্ছে, নেক্সট আর একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে। এই কালারটা খুলি, এই কালারটা খুলি দেখাচ্ছি, দেখে নাও কালেকশন। আর একটা ধামাকাদার কালেকশন আছে, এক্ষুনি বেরোবে, ওটা লাস্ট কালেকশন দেখাবো আমরা। দেখে নাও, ওই একটা কালেকশন দেখালাম, সেম প্রাইসের মধ্যে আশা করছি চলে আসবে এগুলো। খুব সুন্দর বান্ডেল সেটিং, কালার অপশন পেয়ে যাবে, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। চলো এবার তো বেরোচ্ছে নেক্সট কালেকশন খাজানা থেকে, খাজানা থেকে বেরোবে এবার নেক্সট কালেকশন বেরোবে খাজানা থেকে। দেখে নাও কালেকশনটা বের করছি, শুধু দেখে নাও কি আছে, দেখে নাও জিনিসটা, দেখো জিনিসটা, জিনিসটা দেখো শুধু। কি লাগবে তো তোমাদের পুজোর কালেকশনে, কালেকশনটা বলো।
এতক্ষণ তো দেখাচ্ছিলাম যে প্রিন্টের উপরে, এবার দেখাচ্ছি কি বলবো, এটার নাম কি বলবো, টিস্যু অর্গ্যানজা বলবো নাকি শুধু অর্গ্যানজা বেনারসি বলবো, নাকি তোমাদের কি এটা বলতে চাই বলো? এর প্রচুর নাম আছে। কালেকশান থাকছে পুজোর একদম নতুন কালেকশান থাকছে। এই কালেকশান এটুকু বলতে পারি তোমরা কোথাও দেখোনি। অর্গেনজা দেখেছো কিন্তু অর্গেনজা টাইপ আছে, এটা অর্গেনজা না, ঠিক আছে। খুব সুন্দর ডিজাইন কাজ করা আছে। শুধু ফুলগুলো দেখো, ফুলগুলো দেখো, এত সুন্দর মাল্টি কালারের কাজ করা আছে না কি বলবো। আর পাড়ের সাইডটা দেখো, এত সুন্দর লতার কাজ করা আছে, অসাধারণ কাজ করা আছে। এটা ময়ূরকণ্ঠী কালার যাচ্ছে, অসাধারণ, মানে যে পড়বে তার দিকে শুধু তাকিয়ে থাকবে ছেলেরা, এত সুন্দর ডিজাইন কাজ করা আছে। চলো একটা কালার দেখালাম। আচ্ছা এটা ব্লাউজ পিসটাকে দেখাই, এটা ব্লাউজ পিস দেখাতে ভুলে গেছি। এই যেটা যাচ্ছে ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস। কালারগুলো এবার দেখাচ্ছি, দেখো এই কালারগুলো বার করে নিই, কালারগুলো বার করে নিই,
ওইদিকের হোয়াইটটাও কিন্তু দারুণ।
কালারগুলো বার করে নিই। কোন কালারটা দেখাবো, কোন কালারটা দেখাবো, সব কালারগুলোই তো ভালো। এই গ্রিনটা দেখো, গ্রিনটা দেখাই।
হ্যাঁ, ওই পেস্তাটা খোল। হ্যাঁ,
একটা ময়ূরকণ্ঠী খুলেছি, আর একটা কালার খুলছি, দেখো
খুব সিম্পল অ্যান্ড সোবার।
মানে কি বলবো, ওয়াও। দেখে নাও কালারটা দেখো, শুধু
দারুণ দারুণ।
যেমন কালার তেমন জিনিস তেমন কোয়ালিটি, প্লাস যে কাজটা আছে এই কাজটাই থাকছে নতুনত্ব কাজ, পুজোর ডিজাইন। পুজোর ডিজাইন প্রচুর আছে আমাদের গোডাউনে, রাখার জায়গা নেই, পেটি কোনটা থেকে কোনটা খুললো প্রতিদিন। আমাদের কাছে যতটা র্যাক খালি হচ্ছে প্রত্যেকদিন ডেলি আপডেট দেওয়ার পরে ততটা করে কিন্তু আমরা পেটি আনবক্সিং করবো। আর যারা পুজোর কালেকশন নিতে চাইছো দেরি না করে আমাদের শান্তিপুর চলে আসো Maa Laxmi Saree Center-এ। কালেকশন প্রচুর আছে, পুজোর কালেকশন। প্রত্যেকটা শাড়ির আমি কিছু কিছু দাম বলেছি, আবার অনেকগুলো শাড়ির দাম বলিনি। জানতে হলে আমাদের Maa Laxmi Saree Center-এর সঙ্গে কন্ট্যাক্ট করো, স্ক্রিনশট মারো, হোয়াটসঅ্যাপে পাঠাও, আমরা দাম বলে দেবো। COD available, cash on delivery available, prepaid available, এমনকি ইন্ডিয়ার বাইরেও আমরা মাল পাঠিয়ে থাকি। ইন্টারন্যাশনাল প্রচুর মাল দিয়েছি, যারা নিয়েছেন তারা জানেন, আর যারা নিতে চাইছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আশা করছি প্রত্যেকটা কালেকশন আপনাদের ভালো লেগেছে। আরও নেক্সট ভালোবাসা দিলে অনেক অনেক, বা যদি ভালোবাসা তোমরা দাও, প্রচুর কালেকশান আনতে পারবো আমরা। এরকমভাবে সাপোর্ট করলে Maa Laxmi Saree Center-কে প্রচুর কালেকশান নিয়ে আসবো এবং এর থেকেও আশা করছি আগামী দিনে আরও ভালো কালেকশান আনার চেষ্টা করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, টাটা। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আমি আসতে পারি না ভিডিওতে, মাঝে মাঝে যখন আসি তোমাদের সঙ্গে অনেকটাই টাইম দিই, অনেকটাই কথা বলি, অনেকটাই গল্প করি। অনেকে আমার সঙ্গে এসে আগে আমাকে খোঁজ করো, তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ। মানে পিন্টুদা না থাকলে মাল আমি দেখবো না, পিন্টুদা না থাকলে বিল আমি করবো না। এই যে ব্যাপারগুলো, এই যে ভালোবাসাগুলো দাও, সত্যি আমি অনেক খুশি হই। তোমরা আগামী দিন আমাকে আরও এরকমভাবে ভালোবেসে যাও, আমি এটুকুনি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। আমি অনেক চেষ্টা করবো তোমাদের জন্য যতটা পরিমাণে মানে প্রত্যেকটা শাড়ির দাম কম রেখে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য, এবং প্রত্যেকটা শাড়ির কালেকশন যা নিয়ে আসছি আগামী দিনে আরও ভালো নিয়ে আসবো।